আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। দেখো, রোজকার মতো আমার ছেলে আজও উঠে পড়েছে, খেলা করছে উঠে। তো চলো, তোমাদের সাথে আজকে ভিডিওটা বেশি বাড়াইনি তোমাদের কাছে। তো ভিডিওটা আজকে একটু ছোটো করেই তোমাদের কাছে শেয়ার করছি আমি। দেখো, ও খেলা করছে, আমি বসেছিলাম, সবাই আসলো, বসেছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া, সকালবেলা চাটা খেয়ে সবাই মিলে বসে আছি। তো ও খেলা করছে। দেখো কীভাবে শুধু খেলা করছে একা একাই। তো আরেকটা ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে যে একটা আম পাতা দিয়ে একটা ব্যাগ বানাবো আমি, তো সেটাই। তো আমার মেয়ে খুব জেদ করছিলো বলে এই ব্যাগটা আমি বানাচ্ছি। তো তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম, কেমন লাগছে একটু প্লিজ জানিও তোমরা। আর প্লিজ প্লিজ তোমরা একটু লাইক করো। তোমাদেরকে আগেও আমি আগের ভিডিওতে আমি বলেছি, এই চ্যানেলটা আমি আমার মেয়ের জন্য খুলেছি, তো তার জন্য প্লিজ একটু তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কিছু ভুল হলে প্লিজ তোমরা কমেন্টে জানিও, তো ভালো লাগলে সেটাও কমেন্টে আমাকে জানিও তোমরা। তো দেখো, আমি ব্যাগটা তৈরি করছি, পাতাটা দিয়ে মুড়ে দিয়েছি। আসলে এটা সবাই যে পারে আশা করি, তো অতটা আমি ভালোভাবে দেখাইনি। তো কেউ যদি ভালো করে না পারে তো চেষ্টা করব তোমাদের কাছে আরও ভালোভাবে দেওয়ার। প্লিজ তোমরা জানিও আমাকে। দেখো, এটা ব্যাগটা আমি ওকে বানিয়ে দিলাম। ওকে বানিয়ে দেওয়ার পর এই ভিডিও থেকে আমি বাস ওকে দিয়ে দিলাম এটা ব্যাগটা বানিয়ে, তো খেলতে এলো, ও খেলা করছে। তো পরে আমি আবার দুপুরবেলায় সব স্নান টান করে বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার পর আমার কাছে আবার ডেলিভারির ফোন এলো, তো আমি ডেলিভারি নিতে চলে গেলাম। একটা ফ্লিপকার্টের ডেলিভারি দিতে এসেছিলো, বাস এইটুকুই। আর রাতের বেলা আমার ভাই এসেছিলো। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ভাই আসছে, তো আমার ভাই চলে এসেছে। তো আমার মেয়ের জন্য গিফট নিয়ে এসে হাজির করেছে ও। দেখো, তো এই যে ওর সব কিছু লিস্ট, চকলেট, তো ওর জন্য তিন রকম চকলেট এনেছে, Munch, Dairy Milk and KitKat. তো দেখো, ওর জন্য এই চকলেটগুলো সব নিয়ে এসছে, আর একটা বড় টেডি নিয়ে এসছে। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো টেডিটা। তো টেডিটা নিয়ে এসছে আমার মেয়ের থেকে অনেকটা বড় টেডিটা। তো আজকে আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এইটুকুর মধ্যেই শেষ করছি। তোমাদেরকে টেডিটা দেখাচ্ছি, ওপেন করবে এখনই। তো ওপেন করে দেখিয়ে দেওয়ার পর এই ভিডিওটা আমি শেষ করে দেবো, কারণ আজকে শরীরটা ঠিক ভালো লাগছে না। জাস্ট এইটুকুই। প্লিজ তোমরা একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, কিছু ভুল হলে কমেন্টে জানিও আমায়।
আর ভালো লাগে সেটাও জানিও। যদি অন্যরকম ভিডিও পেতে চাও তোমরা, তো সেটাও আমাকে প্লিজ কমেন্টে জানিও। অন্যরকম বলতে রান্নার ভিডিও যদি তোমরা চাও, সব কিছুভাবেই আমি দেওয়ার চেষ্টা করব। তো দেখো, ওকে টেডিটা খুলে ওকে দিয়ে দিল আমার মেয়েকে। তো আমার মেয়ে এবার এটা নিয়ে খেলা করবে। চলো, আজকে এইটুকুই আমি রাখছি। তো পরে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি এই চলে আসবো। তো সবাইকে টাটা।